নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে শশা। এই যে দেখুন, পাকা ধরনের একটা শশা নিয়েছি, দুটো নিয়েছি এখানে শশা। শশার সাথে আমি দেবো এখানে চিংড়ি মাছ। এই শশা দিয়ে এই চিংড়ি রেসিপি করার জন্য আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, এখানে জিরের গুঁড়ো, এখানে হচ্ছে গোটা গরম মশলা, এলাচ, এখানে নিয়েছি গোটা জিরে। বন্ধুরা, এখানে আমি তিনটে শশা নিয়েছি। শশাগুলোকে এখন আমি ছুলে পরিষ্কার করে নেব। দাঁড়া। বন্ধুরা, এই দেখুন, আমি শশাগুলোকে সুন্দর করে ছুলে নিয়েছি। এখন ওরা ধুয়ে কেটে নেব। বন্ধুরা, এখানে আমি এরকম করে টুকরো করে কেটে নিচ্ছি। কষ্ট আমার হয় রে। বাকি যেগুলো আছে সেগুলোকে আমি একইভাবে কেটে নেব। বন্ধুরা দেখুন, আমি এই সাইজের চিংড়িগুলো নিয়েছি। এই যে আপনারা দেখুন, এই চিংড়িগুলোর মধ্যে এখন আমি নুন আর হলুদ মেখে নেব। দিলাম আমি হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি সাথে দিয়ে দিলাম নুন। এবার আমি মেখে নেব। চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো একটু সরষের তেল। ঠিক আছে বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে। বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো। বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এবার আমি উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন, হালকা করে ভেজে নিয়েছি। থাকা তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরষের তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম দুটো এলাচ আর একটা লবঙ্গ, আর সাথে দিয়ে দিলাম গোটা জিরে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দিয়ে দেবো কেটে রাখা শসাগুলোকে।
এখন আমি শশার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর দিলাম হলুদ গুঁড়ো, কেটে নেব। এখন আমি শশার মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ জিরে গুঁড়ো। কাটা দিইনি, এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছি, যে পরিমাণ মতো দিয়ে দিলাম 1 চামচ আন্দাজ শুকনো লঙ্কার গুঁড়ো। শশাতে কিছু পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এই তেল ঝরে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। বন্ধুরা জাল উঠে গেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। শসা রেসিপি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। যে শসা দিয়ে চিংড়ি দিয়ে করেছি একটা রেসিপি, আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর গরমে আমি প্রচুর কষ্টে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আপনারা এইটা বাড়িয়ে বাড়িতে চেষ্টা করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ারটা করে দেবেন।